বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বলেছেন, বর্তমানে ওয়ান ইলেভেন স্টাইলে ডাকসু, জাকসু ও রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানেও মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো দখলদারিত্ব চলছে। আমি ব্যক্তিগতভাবে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। আজ শনিবার চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে নির্বাচনী মোটর শোভাযাত্রা শেষে আড্ডাবাজারে এক পথসভায় এই মন্তব্য করেন তিনি।
দেশ একটি ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। ডাকসুর এই নির্বাচন, যে যেই কথা বলুক না কেন, এইটা হচ্ছে একটি সুপরিকল্পিত নীল নকশা প্রণয়নের নির্বাচন। এইখানে রেজাল্ট শিট কিভাবে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে, কোন হলে কিভাবে কত পার্সেন্ট ব্যক্তিকে বিজয়ী করা হবে, পার্থক্য কত থাকবে, ঠিক এক এগারো মডেলের আট সালে নির্বাচনের মডেল রাকসু, ডাকসু, জাকসু, ইকসু। এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই, পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোটের অধিকার পায় নাই। ভোটের অধিকারের জন্য যে সংগ্রাম করেছে, যে লড়াই করেছে, সেই সংগ্রাম এবং লড়াইয়ের মর্যাদা, আত্মত্যাগ, আত্মহুতি, রক্তদানের আপনারা দিতে পারেননি। এই টাইপের নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় প্রশাসনের নিরপেক্ষতা, যাকে খুশি তাকে দেবে, যার ভোট সে দেবে। এখানে কোনো ষড়যন্ত্র, মন মতো প্রক্টর প্রভোস্ট আর হাউস টিউটর আর হচ্ছে ভিসি প্রভিসি, এদের সিন্ডিকেট করে যাকে খুশি তাকে মন মতো বিজয়ী করার এই রেজাল্টকে আমি প্রত্যাখ্যান করছি ব্যক্তিগতভাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়েও তিনি শঙ্কা প্রকাশ করে বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান। পাপিয়া বলেন, যেদিন আবু সাইদ মুগ্ধদের হত্যার বিচার হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের শান্তি ফিরে আসবে বলে অধীনে আশা প্রকাশ করেন। পাপিয়া বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। এ দলের নেতারা গণতন্ত্র জীবন সংগ্রাম করে চলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র রক্ষার জন্য আজও সংগ্রাম করে যাচ্ছে। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি নিরঙ্কুশ বিজয় লাভ করবে। তিনি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থেকে জামাত শিবিরকে বেরিয়ে আসার আহ্বান জানান। পরে তিনি চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেতে সবার সহযোগিতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মতি, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ময়েজউদ্দিন, জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সামিরুল ইসলাম পলাশ সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Arifin Farha, C N Bangla news desk.